ফেসবুক আজ হ্যাং করেছে, ইউটিউব আজ জ্যাম ধরেছে।
নিউজ মিডিয়া এক শিরোনাম র্যাঙ্ক করেছে।
স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে।
স্কুল গ্যাং ফিরছে। হ্যাঁ বন্ধুরা, যেই সিরিজ আমাদের স্কুল লাইফ, ফ্রেন্ডশিপ, মজা আর আবেগের সাথে জড়িয়ে আছে, সেই স্কুল গ্যাং ফিরে আসছে সিজন থ্রি নিয়ে। এবার গল্প আরও বড়, চরিত্র আরও ডিপ আর নাটকীয়তা একদম অন্যরকম। কিন্তু প্রশ্ন হলো, কারা থাকছে, কারা থাকছে না, কবে আসবে, আর এবারে গল্পই বা কেমন? পুরো সিজন থ্রি এর চিত্র লিখছেন আর্থিক সজীব ভাই। তার লেখা গল্পে এবার আমরা পাবো বাস্তব জীবনের দুঃখ, স্কুল লাইফের রাজনীতি, ভালোবাসা আর বিশ্বাসঘাতকতার গভীর মিশেল। তিনি নিজেই বলেছেন, এবারে গল্প এতটাই রিয়েল মনে হবে আপনি নিজের জীবনটাই দেখছেন পর্দায়। শুটিং শুরু হয়ে গেছে পুরো দমে, আর সেই বিটিএস ছবি ও ভিডিও ইতিমধ্যে ফেসবুক, টিকটকে ছড়িয়ে পড়ছে। চলুন এবার জেনে নেই সবচেয়ে বড় চমক কাস্টিং। এবার থাকছেন শায়লা সাথী, অনন্যা ইসলাম, মিরাজ খান, লামহা আনসু, নুসরাত স্পৃহা, রাফসান, শোয়েব শান্ত। এছাড়াও থাকছেন আরও অনেক নতুন মুখ, যাদের মধ্যে টিকটক বা শর্টসে ভাইরাল কয়েকজন রয়েছেন, কিন্তু এবার নেই যাদের উপস্থিতি। আরোহী মিম, যিনি গত সিজনে দারুণ অভিনয় করেছিলেন, সাকিব সিদ্দিকী, যার স্মার্ট লুক আর ডায়লগ ছিল ভাইরাল, এই দুইজন সিজন থ্রিতে থাকছেন না। এই দুইজন না থাকাটা অনেক দর্শকের জন্য হয়তো দুঃখের, কিন্তু নতুন কাস্ট এবং গল্পে সেই শূন্যতা পূরণ হবে, এটা নির্মাতারা নিশ্চিত। এত কিছুর পরেও দর্শকদের একটাই প্রশ্ন, এপিসোড কবে আসছে? আপনাদের জন্য দারুণ খবর, আগস্ট দুই হাজার পঁচিশের প্রথম সপ্তাহে প্রথম এপিসোড রিলিজের সম্ভাবনা একেবারে নিশ্চিত। প্রত্যেকটি এপিসোড আসবে প্র্যাঙ্কিং entertainment ইউটিউব চ্যানেলে প্রতি সপ্তাহে একটা। এবারে গল্প হবে আরও পাঁচটা সিরিজের মতো নয়, চরিত্রগুলো আরও বাস্তব, ঘটনা আরও সিরিয়াস এবং প্রতিটি এপিসোডের শেষে থাকবে নতুন ও চরম টুইস্ট। মূল থিম হতে পারে বন্ধুত্বে ফাটল, ভালোবাসার দ্বিধা, বিশ্বাসঘাতকতা ও ক্ষমতার লড়াই। স্রষ্টারা বলছেন, এইবার প্রতিটা চরিত্রে আলাদা জার্নি আছে, কেউ নায়ক, কেউ খলনায়ক, কেউ ধ্বংস আর কেউ বাঁচানোর প্রতীক। তাই যারা বলে স্কুল গ্যাং মানে মজা, এইবার তারা ভাবতে বাধ্য হবে, এটা তো সত্যি আমাদের জীবনের গল্প। আপনাদের প্রিয় চরিত্রকে আপনি কি চান আরোহী মিম ফিরে আসুক পরের সিজনে, নাকি নতুনদের দেখে মনে হচ্ছে এটাই হতে যাচ্ছে স্কুল গ্যাংয়ের বেস্ট সিজন? কমেন্টে লিখে জানান। ভিডিওটা শেয়ার করুন স্কুল গ্যাং লাভার বন্ধুদের সাথে, আর অপেক্ষা করুন সিজনের সবচেয়ে বড় চমকের জন্য।
ফেসবুক আজ হ্যাং করেছে, ইউটিউব আজ জ্যাম ধরেছে।